চিকেনটা কেমন টেস্ট হয়েছে? কেমন হয়েছে?
Hello friends, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আবার একটু বেরিয়ে পড়ছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই ভিডিওতে তোমরা দেখতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ভাইয়ের সাথে যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি জানো? আর আজ যাচ্ছি বান্ধবীর বাড়ি। আমি তো এসেছি 2-3 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত ওদের কারোর সাথে মিট করা হয়নি, তো তাই বেরিয়ে পড়লাম। আর এই দেখো বাইরে বেরিয়েই দেখছি ফলের দোকান, তাই একটুখানি ফল নিয়ে নিলাম। আর ভাইকেই বললাম যে আমাকে একটু দিয়ে আসার জন্য। আমাদের বাড়ির থেকে ওদের বাড়িটা 10-15 মিনিটের রাস্তা, তো অটো করেও যাওয়া যায়। যেহেতু ভাইয়ের আজকে ছুটি ছিল, সেই কারণে ভাইকে বললাম চল আমাকে একটু দিয়ে আসবি। আর এই দেখো ভাইয়ের সাথে রাস্তায় গল্প করতে করতে বেরিয়ে পড়েছি, আর অনেকটা চলেও এসেছি। ওদের সাথে আজ প্রায় 5 মাস পরে দেখা হবে, কত আনন্দ হচ্ছে। তো পুজোর আগে আমি যখন এসেছিলাম ওদের কারোর সাথে আমি মিট করতে পারিনি, খুব খারাপ লেগেছিল। পুজো কাটিয়েই আমাকে এমার্জেন্সি চলে যেতে হয়েছিল। আর কলকাতায় এসে বড় বড় দুটো কাজ কমপ্লিট করে ফেললাম, ভিসা করাতে চলে গেলাম। তারপর মায়ের সাথে আর একদিন বেরিয়েছিলাম, সেই ব্লগটা করা হয়নি। তো আজকে যেহেতু বান্ধবীর বাড়ি যাচ্ছি তাই ব্লগটা করে নিলাম। আর জানো তো আমরা সেই ছোটোবেলার বান্ধবী, এখনও পর্যন্ত আমাদের বন্ধুত্বটা অটুট রয়েছে, কারোর সাথে কারোর কোনো কমপ্লিকেশন নেই।
এই সাদা বিল্ডিংটার এখানে দাঁড় হ্যাঁ, ওই উপরে চারতলা।
তো যাই হোক, চলে এসেছি ওর ফ্ল্যাটের সামনে। আর ভাই চলে গেল আর আমি ভেতরে চলে এলাম। এবার লিফটে করে যাব, তো ওর চারতলাতে ওর রুমটা রয়েছে, তো চলো যাই। আর অনেক দিন পরে আজকে আবার সবার সাথে এক হব, খুব আনন্দ হচ্ছে। আর বাইরে থাকলে না বন্ধুদের সাথে সেইভাবে যোগাযোগ করে ওঠা যায় না, আর যেটুখানি যা কথা হয় সবটাই ফোনে। আর ফোনে কথা কত হবে বলো, এখন তো আর কি করা যাবে, যেহেতু আমি বাইরে থাকি আর ওরা সবাই কলকাতায় থাকে। তো চলো দেখাই তোমাদের সাথে। আগেও অনেক ব্লগে আমি শেয়ার করেছিলাম, তো আজকে আবার এসেছি তোমাদেরকে শেয়ার করছি। তো আমার সাথে তোমরাও আমার একটা পরিবার, তোমাদের সাথে সব কিছু শেয়ার না করতে পারলে আমারও ভালো লাগে না। তো কথা বলতে বলতে চলে এসেছি ওপরে, তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
আগের থেকে দরজাটা খুলিয়ে দিয়েছি, এটা কি শুয়ে আছি, যা করছিস সব কিন্তু ভিডিওতে যাবে ইউটিউবে। আগে হাই করে দে, ওরকম না, সামনে হাই। এটা নাও, তোমাকে ধরবো, নাও তোমাকে ধরবো। আরেকজন কই, ধরো ভালো করে ধরো। দাঁড়াও আর একটা জিনিস দেবো। কেন এ কি হয়েছে তোর মার, কি হয়েছে?
টেন টেনে।
আর এই দেখো এতদিন পরে এসেছি, তো আমি ভিডিও করছি বলে ওকে ভয় দেখালাম, ও আবার উঠে দাঁড়ালো। এটা হচ্ছে আমার একটা বান্ধবীর ছেলে, আর এটাও হচ্ছে আমার আর একটা বান্ধবী, তো সঙ্গে ওর মেয়ে আছে। তো সবাই মিলে আজকে আবার আমরা সেই পুরনো আড্ডায় ফিরে এলাম। আর এখানে আমার এই বান্ধবীরই ছেলে ছিল ও, তো ও সেই লস্যি এনেছিল, সেই লস্যিটা আবার দিচ্ছিল আমাদেরকে খাওয়ার জন্য। আর এই তো সবাই মিলেই আনন্দ করছি, মজা করছি দেখো। আর ওই পুচকেটা হাই করে দিল, বললাম হাই করতে। এই যে সবাই মিলে একটু লস্যি খেয়ে নিলাম। আর সব বান্ধবীদের আজকে আবদার হলো আমার হাতের চিকেন বিরিয়ানি খাবে, তো কি আর করা যাবে, আমি তো থাকতে পারি না, ওদেরকে ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়াতেও পারি না, তাই আজকে চলে এলাম। ওরাই সব কিছু রেডি করে দিয়েছে, জাস্ট আমি রান্না করব। আর এখানে দেখো ঝালমুড়ি মাখা হচ্ছে, তো এই 10টা 11টার সময় এখন সব মুড়ি খেতে বসেছে। তো যাই হোক, মুড়ি মাখানোটাও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। খুব সুন্দরভাবে আমার বান্ধবী মুড়ি মাখায়। তো এখন সব মুড়ি খাওয়া হবে। আর ওদিকে সব কিছু রেডি হয়ে গেছে বিরিয়ানি করার জন্য, তো একটু পরেই রান্নাবান্নাটা বসিয়ে দেবো। আর এই দেখো বিরিয়ানির আলু ভাজাও বসিয়ে দিয়েছি। তো একবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো আর একবার আলুগুলো ভাজা বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে হতে থাক। আর বন্ধুরা, সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তো আমরা স্কুল লাইফটাও একসাথে কাটিয়েছি, কলেজ লাইফটাও আমরা একসাথে কাটিয়েছি। আর এখন সবার সংসার জীবন, তো ওদের দুজনার দুটো বেবি হয়ে গেছে, ওরা এখানেই থাকে। আর আমি মাঝে মধ্যে তোমাদের দাদাভাইয়ের সাথে বাইরে থাকি, আবার আমি শ্বশুর বাড়িতেও থাকি, আবার বাবার বাড়িতেও বেড়াতে আসা হয়। তো এইভাবেই চলছে এখন আমাদের দিনকাল। তো খুব ভালো লাগছে, সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আলুও ভাজা হয়ে গেছে প্রায়, আর এদিকে মাংসটাও ম্যারিনেট করা হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বললাম, আমি আস্তে আস্তে ওরা সব রেডি করে রেখে দিয়েছিল, জাস্ট আমি এসে এখন রান্নাটা শুরু করে দিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজাটাও বসিয়ে দিলাম, আর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো তোমরা আগেও আমার বিরিয়ানির ভ্লগ দেখেছো, আর নতুন করে বলার মতো তো সেরকম কিছু নেই। তো বান্ধবীদের অনেক দিনেরই তো আবদার ছিল, প্রথমেই বললাম, তো আজকে সেই আবদারটাই ওদের পূরণ করার চেষ্টা করলাম। তো যতটা পেরেছি ততটা সেইভাবেই পূরণ করার চেষ্টা করেছি। আর আমি যখন বাড়িতে আসি কলকাতায়, তো তখন কিন্তু ওরা এরকম গেট টুগেদার পার্টি রাখে, তো আমারও খুব ভালো লাগে, সেই পুরোনো দিনের কথাগুলো আমাদেরও মনে পড়ে যায়। তো যাই হোক, খুব ভালোভাবেই আনন্দ করে দিনটা কাটাচ্ছি আজকের। আর ওদিকে দেখো মাংসটাও আমি দিয়ে দিয়েছি, এবার মাংসটা আস্তে আস্তে হতে থাকবে। আর এদিকে জল গরম পাশে বসিয়ে দিয়েছিলাম আগেই, একটু তেজপাতা আর গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু সাদা তেল, একটু লবণ পরিমাণ মতো দিয়ে আর একটু লেবু দেবো, লেবু দিয়ে ঢেকে দেবো। আরে জলটা গরম হওয়ার পরে চাল ভেজানো ছিল আগের থেকেই, দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে এসেও কিন্তু আমাকে সাউন্ডটা অফ করে ওভার ভয়েসটা দিতে হচ্ছে, কারণ বন্ধুগুলো সব এক জায়গায় রয়েছি, তোমরা বুঝতেই পারছো অনেক রকম কথা হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, তাই ভয়েসটা দিতে হলো আমাকে এইভাবেই। তো যাই হোক, এখানে কিন্তু বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বড় একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি, আর পাশে স্যালাডও কাটা হয়ে গেছে। আর এভাবে কিন্তু গোল করে সবাই বসেও পড়েছি খেতে, আর সাজিয়েও নিয়েছি। এবারে বাচ্চাগুলো খেয়ে কি বলে সেটাই তোমাদেরকে দেখাবো।
বাহ, না তুলছি না।
আর বন্ধুরা, এখানে তো পুচকেরাই তোমাদেরকে বলে দিল কেমন হয়েছে রিভিউটা।
মাংস ছেড়ে দেখাও।
আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আজকের দিনটা খুব আনন্দ করে কাটালাম আর তোমাদের সাথে সবটা শেয়ার করলাম।
চিকেনটা কেমন টেস্ট হয়েছে?
তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে আমার পাশে থেকো সব সময়।
কেমন হয়েছে?
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
একদম হেভি হয়েছে।